আসসালামু আলাইকুম, Tumpa's heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাজার থেকে কিনে আনা বট কিভাবে খুব সহজে রান্না করব, পরিষ্কার করব, সাথে যাতে করে এই বটটা দুর্গন্ধ মুক্ত হয় সেভাবে টিপসটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকে বটের ভিতরে একটা দুর্গন্ধ থাকে তো খেতে পারে না, তো সেই কারণে আমি যাতে বটটা কিভাবে পরিষ্কার করলে ভিতর কোনো গন্ধ থাকবে না তো সেই টিপসটা শেয়ার করতেছি। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখানে আমি বাজার থেকে চার কেজি বট কিনে এনেছি, সেটা আমি ভালো করে খুব সুন্দর করে পরিষ্কার করে এটা ধুয়ে নিচ্ছি। এখানে আমি দুই কেজি নিয়েছি, যে মোটা সাইজের বটটা থাকে সেটা সেটা দুই কেজি নিয়েছিল আমার কাছ থেকে এক হাজার টাকা। আর চিকন যে দুই কেজি বট নিয়েছিলাম, তো আর দুই কেজি বট নিয়েছিলাম আমি চিকন যে বটটা থাকে ওইটা, তো ওইটা দুই কেজি নিয়েছিল ছয়শো টাকা। মোট আমার কাছ থেকে চার কেজি বট নিয়েছিল ষোলোশো টাকা। তো আমি এগুলো বাজার থেকে কিনে এনেছি। আমাদের এখানে বটগুলা উপরে যে কালো চামড়াটা আছে এটা ফেলে দিয়ে এভাবে বিক্রি করে। তো আমি এগুলা কিনে নিয়ে এসেছি। এখন এভাবে এগুলো আমি একটু পরিষ্কার করব। আগে আমি যে দুই কেজি মোটা বট নিয়েছিলাম সেটা আমি পরিষ্কার করে নিয়েছি। খুব সুন্দর করে এগুলো বেছে একটু ময়লা টয়লা থাকলে সেগুলো ভালো করে ধুয়ে নিব। তো এখানে মোটাটার সাথে চিকনটার সাথে মোটা একটু তো চিকন, এটা পুরোটা চর্বি দিয়ে দিয়েছিল। তো আমি যেহেতু বট কিনেছি আমার চর্বির দরকার না, তো এটা অবশ্যই আপনারা যদি কিনেন দেখে শুনে কিনবেন, এরকম চর্বি ওরা দিয়ে দেয়, না বললে ওরা দিয়ে দিতে চায়। তো এটা নিলে আসলে আমাদেরই লস, কারণটা হচ্ছে এত মোটা চর্বি দিলে বট রান্না তো মানে অনেকটা চর্বি চলে আসে, তো এটা খেতে কিন্তু ভালো লাগে না। তো আমি এটা ছুরি দিয়ে একটু টেনে কেটে নিয়েছি। তো আমার কাছে মনে হয় ছুরি দিয়ে করার চাইতে এভাবে যদি আপনি হাত দিয়ে করে নেন কাজটা খুব দ্রুত আর সহজে করে নেওয়া যায়। সেই কারণে আমি একটু হাত দিয়ে করে নিচ্ছি তাতে তাড়াতাড়ি হয়ে যায়। এটা ছুরি দিয়ে করা যায় সেক্ষেত্রে অনেকটা টাইম লাগে বা বিরক্তিকর মনে হয়। এটা একটু হাত দিয়ে এভাবে টান দিলে পুরোটা দেখবেন যে চলে আসতেছে। যে আমি দেখাচ্ছি ছুরি দিয়ে যখন করতে যাই একটু সময় নিয়ে এভাবে করে করা যায়, তো সেটা ভালো লাগে না। তো এভাবে হাতটা দিয়ে এভাবে যদি একটু টান দেন খুব ইজিতে এটা চলে আসে। তো এভাবে করে আমি সবগুলো বট এটা ছিঁড়ে নিয়ে, এটা যদি আপনি না ছিঁড়ে এভাবে কিন্তু সিদ্ধ বসিয়ে দেন তো সেক্ষেত্রে এটা খাওয়া যাবে না, এটার ভিতরে ময়লাটা থেকে যাবে। এটা অবশ্যই এভাবে চিড়ে নিতে হবে, চিড়ে এটা সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো আমি এগুলা সবগুলা এভাবে করে এটা একটু ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে এটা আমি খুব ভালোভাবে সুন্দরভাবে ধুয়ে এগুলো দেখুন আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। তো বাজার থেকে কিনে আনা বটটা কীভাবে পরিষ্কার করতে এটা হয়তো অনেকেই জানে না, তো সেই কারণে আমি কীভাবে এই বটটা পরিষ্কার করব, কীভাবে কাটবো আর খুব সহজে যেভাবে বটটা রান্না করা যায়। আর অনেকের কাছে বট ভুনাটা বা বট ভাজিটা গন্ধ লাগে, তো সেই কারণে আমি যেভাবে রান্না করতেছি পরিষ্কার করতেছি, তো এভাবে করলে অবশ্যই গন্ধ লাগবে না। তো আমি হাতটাও ধুয়ে নিয়েছি, সাথে হচ্ছে যে কি এগুলো ধুয়ে পরিষ্কার করে এখানে একটু হলুদ দিয়েছি, দিয়ে এটা আমি একটু সিদ্ধ বসিয়ে দেবো, ঢাকনাটা একটু লাগিয়ে দেবো। এখানে কিন্তু কোনো পানি দেওয়ার দরকার নেই, যে বটটা ধুয়েছি এটা থেকে পানি বা আসবে। তো একটু প্রথমে লো আঁচে রেখে পরে একটু আঁচটা বাড়িয়ে দিয়ে এভাবে নেড়ে ছেড়ে একটু সিদ্ধ করে নিতে হবে।
তা আমি এটা আবারও একটু ঢেকে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে কিছুটা এটা ঠান্ডা করে নিয়েছি, এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয় না। এই যে চর্বিটা দিয়েছে দেখুন, এটা অনেক মোটা একটা চর্বি দিয়ে দিয়েছে। তা আপনারা অবশ্যই কেনার সময় একটু দেখে শুনে কিনবেন। আর যে চিকন বটগুলো, এগুলো কিন্তু খুবই চিকন, এগুলো কাটতে কিন্তু বিরক্ত লাগে। তাও যাই হোক নিয়েছি সবগুলো একসাথে করেই, শুধু মোটাগুলা পাওয়া যায় না, আর চিকন মোটা একসাথে নিলে একটু ভালো লাগে। তো মোটাগুলো খেতে একটু বেশি ভালো লাগে। তো আমি এটা কি করেছি, পানিটা ফেলে দিয়েছি, বটটা যাতে ঠান্ডা হয় পানির থেকে তুলে নিয়েছি, বট বা ভুঁড়ি যে যে নামে চেনেন। তো এখন আমি এটা কি করব, একটু কেটে নিব। গরমের জন্য ধরতে পারছি না, তো একটু গরম গরম থাকতে কেটে নিলে ভালো, খুব বেশি গরম না, যাতে হাতে সহ্য হয় এরকম। যদি আপনি এটা ঠান্ডা করে কেটে যান, কাটতে যান, তো পরে হয় কি ঠান্ডা হলে এটা তো চর্বি জাতীয় জিনিস বসে যায়, বসলে কি হয় ময়লাগুলো সব পরিষ্কার হতে চায় না। তো গরম গরম যদি এভাবে একটু কেটে নেওয়া হয়, এই যে এভাবে বটি দিয়ে একটু টান দিলে সবগুলো ময়লা একসাথে চলে আসে। দেখুন আমি কীভাবে পরিষ্কার করে নিচ্ছি, এটা দেখেই বুঝে নিতে হবে, বলে বোঝানোর মতো কিছু নেই। তো আমি সেই কারণে দেখানোর চেষ্টা করতেছি আমি কিভাবে এটা করে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলা বট কেটে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো এভাবে খুব সুন্দর করে এটা সিদ্ধ করে এভাবে ভালো করে দেখুন আমি ময়লাগুলো যে উঠাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু ময়লাগুলো উঠে চলে আসছে। আর এটা একদম সাদা হয়ে গেছে। বটের উপরে যে একটা কালো অংশ থাকে এটা অনেকে রেখে দেন খান, তবে আমার কাছে মনে হয় না এটা ভালো লাগে, এটা একটা রাবারি রাবারি ভাব লাগে। আর এটা সহ যদি রান্না করে রান্নার স্বাদটা অনেকটা কম আসে। আমরা যদি বাড়িতেও এই বটটা কিনি বা হয়তো আমরা কোরবানির সময় যে বটটা পাই, আমরা কিন্তু কালো চামড়াটা ফেলে দিই। তো কালো চামড়াটা ছাড়া রান্না করলে বটটা বেশি ভালো লাগে। চিকন বট থেকে মোটা বটগুলো খেতে একটু বেশি ভালো লাগে। তো আমি এগুলো সবগুলো কেটে ধুয়ে এখন চুলায় বসিয়ে দিয়েছি। পানিটা ঝরিয়ে এখানে আমি চার কেজি বটের জন্য দিয়েছি এক কাপ হলুদের গুঁড়া, এক কাপ দিয়েছি মরিচের গুঁড়া, এক কাপ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ কাপ দিয়েছি গরম মশলা গুঁড়া, সাথে দিয়েছি হাফ কাপ লবণ, পাঁচশো গ্রাম দিয়েছি পেঁয়াজ, আর দিয়েছি এক কাপ রসুন বাটা, হাফ কাপ দিয়েছি আদা বাটা। সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু গোটা গরম মশলা, ছয় সাত টুকরা দারচিনি, ছয় সাতটা এলাচ বা তেজপাতা মিক্স করে দিয়েছি। দিয়েছি আড়াইশো গ্রাম সরিষার তেল, সামান্য একটু পানি দিয়েছি, অল্প খুবই অল্প একটু মশলার ঝাড়টা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে আমি এগুলো নেড়ে ছেড়ে একটু ঢেকে কষিয়ে নিব। এগুলো কিছুক্ষণ ঢাকি কষানো হলেই এর ভিতর থেকে অনেকগুলো পানি ছেড়ে দেবে। এখানে কিন্তু কোনো পানি দেওয়ার দরকার নেই, এই বট রান্না আমি কোনো পানি ব্যবহার করব না। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টুকরা লেবু। এই লেবুটা দিলে কি হয়, অনেকের কাছে যে বরের বাজে স্মেল লাগে বা বরের গন্ধ লাগে, আমার কাছে লাগে না। আর আমি খুব সুন্দরভাবে কিন্তু এই বটটা ধুয়েছি, এত সুন্দর করে ধুয়েছি বা এত সুন্দর করে এটা পরিষ্কার করেছি, সিদ্ধ করেছি, আর এখানে কোনো স্মেল নেই। তারপর আমি একটু আপনাদের জন্য দেখিয়ে দিলাম যে লেবুটা দিয়ে যদি রান্না করেন বরের কোনো বাজে স্মেল লাগে না, আর এটা স্বাদটা অনেক ভালো আসে। তো যারা বট খেতে পছন্দ করে না, আষ্টে গন্ধ লাগে, এভাবে রান্না করলে সবাই খাবেন। তো আমি এটা ঢেকে তিরিশ থেকে চল্লিশ মিনিট একটু কষিয়ে নিয়েছি, এটা রান্না হয়ে গেছে।
বট রান্নার সময়টা একটু বেশি লাগে। আমি এটা কষানোই খাবো, তো আমি অর্ধেকটা তুলিয়ে নিচ্ছি। চাইলে এটা আপনি এভাবে কষানোই খেতে পারেন, আবার এটা ভাজিও করতে পারেন। তো যে দুইটাভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা যেভাবে পছন্দ এভাবে করে নিতে পারেন। আমি যেহেতু কিছুটা কষানো খাবো, এভাবে খেতেও আমার কাছে ভালো লাগে। কষানোটা একটা স্বাদ, বাট রান্না বট এক স্বাদ, আর হচ্ছে ভাজি বটটা আরেকটা টেস্ট আসে। তো আমি দুইটাই স্বাদে নিতে চাই, সেই কারণে আমি অর্ধেকটা বট উঠিয়ে নিয়েছি আর বাকি অর্ধেকটা বট আমি এভাবে করে একটু ফ্রাই প্যানে দিয়ে ভেজে নিচ্ছি। এটা এভাবে দিয়ে আর কিছুই করতে হবে না, যেহেতু রান্নার সময় অনেক তেল দিয়েছি আর আমার আজকের এই বটে প্রচুর চর্বি ছিল, তো সেই কারণে আমি আর কোনো তেল দিই না। এখানে একটু নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।